মন্ত্রী সাবিনা ইয়াসমিনের উপস্থিতিতে অনুষ্ঠিত হল SIR ইস্যুতে একটি কর্মশালা বা প্রশিক্ষণ শিবির। মোথাবাড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এদিন দুপুরে মোথাবাড়ি বিধানসভা এলাকায় একটি বেসরকারি লজে এই প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের মাধ্যমে শিবিরে উপস্থিত প্রত্যেক ব্যক্তিকে জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে বোঝানো হয় SIR সম্পূর্ণ প্রক্রিয়াগুলি পুঙ্খানুপুঙ্খ, যাতে কোনোভাবে সাধারণ মানুষের কোনো সমস্যা না সৃষ্টি হয়। অন্যদিকে 52 মোথাবাড়ি বিধানসভার বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন জানান, যাতে একটিও ভোটার না বাদ পড়ে তার জন্য বুথ লেভেলের একটি করে BLO 2 হিসেবে কাজ করবে। ভোটারদের যাবতীয় সমস্যা খতিয়ে দেখবে এই BLO 2। এবং প্রশিক্ষণ শিবির শেষে মন্ত্রী জানান, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যাতে প্রকৃত ভোটার একটিও বাদ না পড়ে।
এবং মানুষজন এসে যখন আপনাদেরকে সমস্যা জানাচ্ছে সেটা অফিসিয়ালি রেকর্ড করার জন্য একটা কিন্তু ডেটা এন্ট্রির জন্য একটা লোক থাকবে, আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, কবে দেওয়া হবে সেটা ম্যাডাম বলে দেবেন। কিন্তু
বিধানসভার অন্তর্গত আমাদের মোথাবাড়ি বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জি এবং আমাদের দলের সেনাপতি শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে SIR-কে কেন্দ্র করে একটি প্রশিক্ষণ শিবির ইতিমধ্যেই আমরা করে ফেললাম। আমাদের মূল টার্গেট হচ্ছে যারা প্রকৃত ভোটার তারা যেন একজনও কেউ ভোটার তালিকা থেকে বাদ না যায়, তার জন্য বুথ লেভেলে একজন করে আমাদের BLO 2 হিসেবে কাজ করবে। যাদের সমস্যা রয়েছে সে সমস্যাগুলো খতিয়ে দেখবে এবং পেপার যদি কোনো সমস্যা হয় তারা সেখানে বুঝাবে, বুঝিয়ে পেপারস করতে তাদেরকে বের করতে কিভাবে করলে সেটা সমস্যার সমাধান হবে, তারা সহযোগী হিসেবে কাজ করবে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকায় 100% লিপিবদ্ধ করা।